রিফাত ছেলেটা ক্লাস নাইনে পড়ে, লেখাপড়ায় খুব ভালো, তাই মা বাবা তাকে কোনো কাজেই বাধা দেয় না। বড়লোক বাবা মায়ের একমাত্র সন্তান রিফাত। ঢাকায় চারটা ফ্ল্যাট আছে তাদের। সে যা চায় তাই পায়, তাই বন্ধু মহলে তার অনেক সুনাম আছে। সব ছেলেরা তাকে খুব ভালোবাসে এবং মেনে চলে, কারণ ছেলেগুলো রিফাতের হাত থেকে খরচ পেয়ে থাকে। তারপর একদিন রিফাতের বাবা রিফাতকে ডাকে এবং বলে, দেখো বাবা, তুমি আজ পর্যন্ত যা চেয়েছো আমরা তাই দিয়েছি। সামনে রোজার মাস, আমরা চাই তুমি বন্ধুদের থেকে দূরে থাকবে এবং বাসায় আলেম হুজুরের মাধ্যমে নামাজ ও সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখবে। বাসার ভিতর থেকে যা ইচ্ছে তাই করতে পারো। রোজার মাসের ছুটি, তাই বাইরে স্কুলের ঝামেলাও নেই, প্রাইভেট স্যারের বাসাও নেই, হাউস টিচার বাসায় এসেই তোমাকে পড়াবে। তুমি কোরআন শরীফ পড়বে এবং তসবিহ তালিম শিখবে। আমরা এটাই চাই। তুমি যদি আমাদের কথা শোনো তাহলে তুমি যা চাইবে আমরা তাই দেব এবং তোমার কথা মতো তোমার ভালো কলেজে তোমাকে ভর্তি করাবো, তোমার পছন্দনীয় সব কিছুই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো বাবা, একটি মাত্রই তো মাস, তুমি যদি চেষ্টা করো তাহলে আমাদের কথা মতো চলতে পারবো। দেখো বাবা, একটু চেষ্টা করে দেখো। এভাবে রিফাতের মা বাবা তাকে বুঝাতে থাকে। তারপর রিফাতও মনে মনে ভাবে, একটি মাত্রই তো মাস, আসলেই কাজটা করেই দেখি, মা বাবার কথা মতো একটু চলেই দেখি না কি হয়। আচ্ছা, হুম, চলবো। তারপর রিফাত তার মা বাবাকে বলল, বাবা, হ্যাঁ, আমি তোমাদের কথা মতো চলবো। আমি এক মাস ঘরে থাকবো এবং আপনারা যেই টিচার রাখবেন, হুজুর রাখবেন, ওই হুজুরের মাধ্যমে আমি কোরআন তেলাওয়াত পড়ব এবং কোরআন শরীফ শিখব ইনশাল্লাহ। আপনি ওই হুজুরকে আনেন। তারপর একদিন হুজুর আসলো। হুজুর দেখতে ছিল অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক গঠন গাঠন, মুখের মধ্যে খুঁটি খুঁটি দাড়ি, খুচি খুচি দাড়ি। রিফাত হুজুরকে দেখে পছন্দ করলো। হুজুরের নাম ছিল মোহাম্মদ আলী। তারপর হুজুর আসলেন এবং বললেন, আমাকে তুমি ভাই বলেও ডাকতে পারো। একদিন দুই দিন তুমি যত মন চায় ততদিনই আমাকে ভাই বলে ডাকতে পারো। আমি তোমার কোরআন শরীফ তেলাওয়াত শিখাবো এবং তোমার দিনই তসবি তালিম শেখাবো। আর তুমি যদি মনোযোগ সহকারে শিখতে পারো তাহলে তোমার জন্য অনেক পুরস্কার আছে। তারপর রিফাত তার উস্তাদের কথাগুলো ভাবলো এবং তার কথাগুলো শুনে অনেক পছন্দ করলো। তারপর সে তার উস্তাদের কথা মতো চলতে লাগলো। তার উস্তাদ তাকে তসবি তালিম দিল এবং ওয়াজ করলো এবং কোরআন তেলাওয়াত শেখালো। তার উস্তাদ আলী ভাই প্রথম দিন ওয়াজ ও রোজার ফজিলত বুঝিয়েছেন। কেন জানি ইসলাম ও তার মহামূল্যবান মাসের বরকতময় বাণী রিফাতের মনকে ছুঁয়ে দেয়। আলী ভাই খুব ভালো বক্তা, মুখ দিয়ে যেন মধু ঝরে। আগে এমন মানুষ সে কখনো দেখেনি, কারণ রিফাত তো আগে খারাপ ছেলেদের সাথে চলাফেরা করত। তারপর রিফাতকে আলী একটি রুটিন ধরিয়ে দেয়, বলে যে তুমি এই একটি মাস এই রুটিন অনুযায়ী চলবে। এভাবে নয়টি রোজা চলে যায়। রিফাত সময়মতো সেই রুটিন অনুযায়ী রিফাত চলতে থাকে এবং নামাজ শেষে রিফাত খুব সুন্দরভাবে বাড়িতে চলে আসে। এভাবেই সাদাসিধাভাবে রিফাতের জীবন চলতে থাকে। এভাবেই চলে যায় রোজার পনেরোটার দিন। রিফাতের মধ্যে অনেকটা চেঞ্জ চলে আসে। বিশ রোজার পর একদিন রিফাত শুনতে পায় রিফাতের ওস্তাদ অথবা স্যার আলী আর আসবে না। তখন রিফাত শুনে রিফাতের মনটা অনেক খারাপ হয়ে গেল। কিন্তু রিফাত আগের মতো সব কর্মকাণ্ড চালু রাখলো। একদিন হঠাৎ আলী দুপুরের রিফাতের রুমে আসে। তারপর রিফাত দেখে অনেক খুশি হয়ে যায় এবং জিজ্ঞেস করে, আলী ভাইয়া, আপনি এতদিন কোথায় ছিলেন? আমি আপনাকে অনেক খোঁজাখুঁজি করেছি। আমি আপনার কথা মতো চলতেছি, আপনার কথা মতো সব কিছুই করতেছি আলী ভাই। তারপর আলী বলল, দেখো রিফাত, এই দুনিয়া থেকে তুমি চলে যাবে যখন তোমার কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেউ তোমার থাকবে না, তুমি মনে করো তোমার সাথে কেউ নেই, তখন তোমার কেমন লাগবে? তখন রিফাত বলল, ভাইয়া অনেক খারাপ লাগবে। তারপর রিফাত আলী বলল, হ্যাঁ ঠিক বলেছ। তারপর আলী রিফাতকে বলল, শোনো, তুমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, আল্লাহর ইবাদত ইবাদত করবে, দিনের পথে চলবে, কারো সাথে খারাপ আচরণ করবে না এবং জাকাত দেবে। তুমি এইভাবে সবসময় চলার চেষ্টা করবে।
তখন রিফাত বলল, ঠিক আছে ঠিক আছে ভাইয়া, আমি আপনার কথা মতো সবসময় চলবো ইনশাল্লাহ। এভাবেই রিফাতের জীবন চলতে লাগলো আর রিফাতও আস্তে আস্তে অনেক ভালো হয়ে গেল। আসুন আমরা এই রমজান মাসকে সুন্দর ও পবিত্রতার কাজে ব্যবহার করি, আত্মীয় পরিবারের সাথে সুন্দরভাবে ভালো ব্যবহার করি। রমজান মাসে সংযম, শুদ্ধতা, পরিচ্ছন্নতা ও সহমর্মিতায় আমরা সবাই যেন নির্বিষ্ট থাকি। আল্লাহ পাকের ইবাদত করি, দিনের পথে চলি, সদা সত্য কথা বলি এবং সবার জন্য দোয়া করি। আমিন।